লা তাকুমুস সাআহ হাত্তা তালহাক কাবাইলুম মিন উম্মতি বিল মুশরিকিন। কিয়ামত ততক্ষণ পর্যন্ত কায়েম হবে না, কিয়ামত ততক্ষণ পর্যন্ত কায়েম হবে না যতক্ষণ না আমার উম্মতের একদল মুশরিকদের কাতারে মিলিত হবে। অর্থাৎ শিরিকের বাজার গরম হবে, শিরিকের বাজারকে তারা মাতিয়ে তুলবে, উম্মতে মুহাম্মদী বলে দাবি করবে, অথচ শিরিকের সাগরে হাবুডুবু খাবে। ও হাত্তা ইয়াবুদুল আওসান, এমনকি তারা মূর্তি পূজা শুরু করে দেবে। সাবধান হে মুসল্লিবৃন্দ, আল্লাহ নবীর ভবিষ্যৎবাণী যে কিয়ামত ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ না আমার উম্মতের এক দল শিরিকের সাথে একাকার হয়ে যাবে, মুশরিকদের সাথে একাকার হয়ে যাবে এবং মূর্তি পূজা শুরু করে দেবে। ওয়া আন্নাহু সায়াকুনু ফি উম্মতি সালাসুনা কাযযাবুন, আমার উম্মতের ভিতরে 30 জন মিথ্যাবাদী হবে, 30 জন মিথ্যাবাদী হবে, 30 জন মিথ্যাবাদী হবে। কুল্লুহুম ইয়াজআমু আন্নাহু নবী, তাদের প্রত্যেকেই এই দাবি করবে যে সে নবী, প্রত্যেকেই দাবি করবে সে নবী। আল্লাহ নিয়ে বলেন, শুনে রাখো, ওয়া আনা খাতামুন নবিয়্যিন, আমি হলাম সর্বশেষ নবী, লা নবিয়্যা বাদি, আমার পরে কোন নবী আসবেন না। বুখারীর হাদিসে রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ ফরমান, লা তাকুমুস সাআহ, কিয়ামত প্রতিষ্ঠিত হবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না প্রেরিত হবে এই উম্মতের মধ্যে দাজ্জালুন কাযযাবুন, একদল দাজ্জাল মিথ্যাবাদী, কারীবুম মিন সালাসিন, যাদের সংখ্যা 30-এর কোঠায় হবে, কুল্লুহুম ইয়াজআম, তাদের প্রত্যেকেই এই দাবি করবে আন্নাহু রাসূলুল্লাহ, সে আল্লাহর রাসূল। আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে এই রকম পরিস্থিতির অনেকটা ধার প্রান্তে আমরা পৌঁছে গেছি। আমাদের মধ্যে অনেকেই সরাসরি নবুয়তি দাবি না করলেও এমন কায়দা করে রেখেছেন যে কায়দায় তারা নিজেরা নবী সেজে গেছেন। আমরা তো একজনকে বলি, সে তো একেবারে দাবি করে বসেছে সেই হলো ঈসা মসিহ, আর সেই হলো আল্লাহর কর্তৃক সেই ভবিষ্যৎ বাণী যেটা ঈসা আলাইহিস সালাম করেছিলেন, ওয়ায়াতি মিন বা'দি ইসমুহু আহমদ, আমার পরে একজন নবী আসবেন তার নাম হবে আহমদ। সেই তো আহমদ দাবি করে বসলো গোলাম আহমদ কাদিয়ানী, সে নবুয়তি দাবি করে বসলো। তারপর আমরা দেখতে পাই আরো কিছু মানুষ যারা অত্যন্ত সুকৌশলে মুসলিম উম্মাহকে বিভ্রান্ত করার জন্য এমন সব বক্তব্য দেন, তারা বলে থাকেন নবী আসবেন না, এটা সত্য, কিন্তু স্বপ্নের দরজা তো খোলা আছে, স্বপ্নের দরজা তো খোলা আছে। এইভাবে তারা মিষ্টি মিষ্টি কথা বলে, স্বপ্নের কথা বলে, স্বপ্নের ধোঁকায় ফেলে নিজেরা নতুন করে এক একটি মতবাদ মানুষের সামনে চাপিয়ে দিচ্ছেন। মনে রাখবেন, নবীদের কাছে যে স্বপ্ন আসে, এই স্বপ্নটা হলো ওহী, এই স্বপ্ন হলো উম্মতের জন্য দলিল। উম্মত অবশ্যই সেই স্বপ্ন বাস্তবায়ন করবে, তাদের উপরে আবশ্যক। নবী ও রসুল ছাড়া প্রত্যেক ব্যক্তির স্বপ্ন তিন প্রকারের হয়ে থাকে। হয় সেটা আল্লাহর পক্ষ থেকে শুকনো কাজের শুভ ইঙ্গিত বা সতর্কবাণী, হতে পারে সেটা শয়তানের পক্ষ থেকে, হতে পারে তার মনের কল্পনা থেকে সে স্বপ্ন দেখেছে। কাজেই তার স্বপ্ন তার জন্য, এই একজন ব্যক্তির স্বপ্ন উম্মতের জন্য দলিল হতে পারে না। যদি উম্মতের জন্য দলিল দাবি করা হয়, তাহলে নবীর ভবিষ্যৎ ভাবে বাণী অনুযায়ী এই মিথ্যাবাদীরাই বলবে, আমি স্বপ্নে দেখেছি আল্লাহর নবী আমাকে এই কথা বলেছেন, আল্লাহর নবী আমাকে এই কথা বলেছেন, আল্লাহ আমাকে এই কথা বলেছেন, জিবরাইল আমাকে এই কথা বলেছেন, আমাকেই দায়িত্ব নিতে বলেছেন। এইভাবেই সুন্দরভাবে মিষ্টি রসে সে নিজে প্রকারান্তরে নবুয়ত দাবি করে বসবে। অতএব কারো স্বপ্ন আপনার অন্যের জন্য দলিল হতে পারে না। আপনার স্বপ্ন আপনার জন্য, আমার স্বপ্ন আমার জন্য। কিন্তু আমি একটা স্বপ্ন দেখে উম্মতকে যদি বলি, তাহলে এটা প্রকারান্তরে নবুয়তের দাবির নামান্তর। যে বা যারা এহেন কাজ করবেন আর যে বা যারা এদেরকে সমর্থন করবেন, তারা সমান পাপী হিসেবে পরিগণিত হবেন। এবং এইরকম দাবি কথার কথা বলে আপনি চালিয়ে দেবেন, আপনার ঈমান যে ছিনতাই হয়ে যাচ্ছে।